আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি জেজে ফ্যাশন পয়েন্টে। সো জেজে ফ্যাশন পয়েন্ট থেকে আজকে কি বোরখা এটা আপনাদের?
জাফরিন বোরকা,
জাফরিন বোরখা। ওকে, সো জাফরিন বোরখা নিয়ে চলে আসছি। জাস্ট ঘেরটা দেখো, ঠিক আছে? এই যে এই হচ্ছে ঘের, বিশাল ঘের, তার সাথে হচ্ছে প্রিন্টের হাতা, উপরে পোর্শন বাটন করা আছে, এখানে কিন্তু কুচি করা আছে, ঠিক আছে?
হিউজ ঘের থাকবে। সামনে পিছিয়ে দোনো দিকেই দেখেন সামনে থেকে
দুই পাশে কুচি। আচ্ছা, ইয়া আছে ভাইয়া, পকেট আছে এটাতে?
না পড়তে,
পকেট হয় না তাই না এটার সাথে?
কারণ এটা ঘেরটা অনেক বড় তো পকেট দিলে খুঁজে পাওয়া যায়।
ওকে, খুঁজে পায় না। ওকে, সো পকেট দিলে খুঁজে পাওয়া যায় না জন্য কিন্তু পকেটটা দেওয়া নেই।
এটা
সো এইটার হচ্ছে কালার গুলো দেখা দিচ্ছি তোমাদেরকে।
কালারগুলো হিউজ কালার আছে এটার মধ্যে।
বেনসন কালারটা অনেক ইউনিক, এটা কি পরে দেখালাম একটু। প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইস অনলি 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা করে। নেক্সট কালারটাতে যাব। এই হচ্ছে আরো একটা colour, olive colour, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
Olive colour,
প্রাইস রেঞ্জ একই, অনলি 1000।
হিউজ কালার চলে আসছে এগুলোর মধ্যে।
সো নেক্সট কালারটা দেখাচ্ছি, এই যে এটা একটা আছে, এটাও খুবই সুন্দর দেখতে। প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 1000 টাকা করে।
1000।
ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি, মেরুন কালার। মেরুন কালারটাও খুবই প্রিটি, ঠিক আছে?
আর ওইটা আপনার এই কাপড়ের সাথে প্রিন্টেডটা কন্ট্রাস্ট করা আছে কালারগুলো দেখ।
যার ওকে, সো বেসিক্যালি কি এটা হচ্ছে তোমরা যদি রেগুলার রাফ অ্যান্ড টাফ পড়তে চাও, সো সেক্ষেত্রে হচ্ছে কি বলে নিয়ে নিতে পারো। হ্যাঁ, এগুলো খুবই কোয়ালিটিফুল হবে, কাপড় হবে অরিজিনাল দুবাই চেরি, উপরেটা হবে সেঞ্চুরি। এই অরেঞ্জ কালারটা কি সুন্দর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবে।
ওকে, আরেকটা কালার দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটা
পেঁয়াজ কালার বলে
খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, পেঁয়াজ না আসলে পার্পেল কালার।
পিছনে দেখুন আপনার
ওকে, নেক্সট কালারে যাচ্ছি,
নেক্সট হচ্ছে নোট কালার,
নোট কালার। অনেকগুলো কালার কিন্তু নতুন আসছে, সো that তোমরা যারা নিবা একটু দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিও। নেক্সট কালারে যাব,
প্রাইস থাকবে অনলি 1000।
1000 টাকা করে। ওকে, এই একটা আছে,
এটা হচ্ছে আপনার মাস্টার কালার হবে আরেকটা প্রিন্ট, হ্যাঁ উপরে প্রিন্টটা চেঞ্জ করে
ওটা উপরে প্রিন্টটা চেঞ্জ হয়েছে না, ঠিক আছে। সো এইটা আছে একটা ব্ল্যাক কালার, হ্যাঁ খুবই সুন্দর।
হচ্ছে ব্ল্যাক কালার, সবচেয়ে ডিমান্ডেড ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ইয়েলো কালার ফুল দিয়ে কন্ট্রাস্ট করা।
ওকে, নেক্সট ওয়ানে যাব।
লাস্ট কালার দেখিয়ে ভিডিওটা শেষ করবো।
লাস্ট কালার আছে হচ্ছে ডিপ কফি কালার, চকলেট টাইপের কালার, সুন্দর।
এটা খুব ডিমান্ডেড,
প্রাইস পড়ছে অনলি 1000 টাকা।
1000 টাকা।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার যে যে ফ্যাশন পয়েন্টে। সো আজকে ভিডিও শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।